ভিউটা ছিল করা।
গত চল্লিশ মিনিট যাবত হাঁটতাছি হাঁটতাছি, ঝর্ণায় যাবো। হ্যাঁ, ঝর্ণাটার নাম কি? সহস্রধারা। ঠিক আছে,
অস্ত্র
এই যে নামটা কি?
সহস্রধারা।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ের রাস্তা, এটা দিয়ে আমরা নিচে যাব, তারপর এখান থেকে ঝর্ণায় যাব গোসল করতে। তো দেখতে দেখতে প্রায় তিন কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে চলে আসলাম ইকো পার্কের ঝর্ণায়, সহস্রধারা ওয়ান। তো এখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো আমি আর সাগরের টিকিট না কেটেই ঢুকে গেছি। মানে আমরা অলরেডি নামা শুরু করে দিছি, আমি ভিডিও করতেছি, দেখেন কত নিচু এই জায়গাটা। তো এখান থেকে উপরে ওদেরকে ধরছে টিকিট নিতে হবে, তো ওরা টিকিট নিতেছে আর আমি ভিডিও।
তো এই যে আমার টিকিট কাটলাম পাঁচটা,
নিচে নামতাছি। তো এই যে নিচে যাইয়া আবার উপরে উঠে আবার তিন কিলো রাস্তা হেঁটে গেটের সামনে যেতে হবে গাড়ির জন্য। তো যেতে থাকি, দেখি কি হয়।
তো আসা পড়লাম এই সামনে ছাউনিটা, ছাতিটার নিচে। কেন রে? চায়না আসে।
বন্ধু আমার ইমনে এমনে সাউন্ড করছে, ঠিক আছে, একদম মানে পাহাড়িরা থাকে না ওদের মতন সাউন্ড, ঠিক আছে। যাই হোক, তো বিনোদন পেলাম, খুবই মজা পেলাম। তারপর দেখেন আমরা হাঁটতাছি, হাঁটতে হাঁটতে দেখেন নিচে গভীরটা দেখেন নিচে কত, যত আগে বাড়ছে তত নিচে যাচ্ছে, কারণ এটা নয়শো ফিট নিচে। তারপর একটু ঝিরির পানি দেখতে পেলাম, পানিটা পেয়ে খুবই আনন্দিত হলাম। ঝিরির পানিগুলো তো ঝর্ণা অলরেডি সামনে আছে, বেশি দূর নাই চিন্তা করলাম। তো যেখান যে উদ্দেশ্যে রওনা দিছি উদ্দেশ্য তো সফল না হলে ফিরে আসবো না মাস পথে থেকে। তো আমরা যাচ্ছি।
আমার মনে হচ্ছে আমি ফ্রিজের পানিতে হাঁটতাছি, ঠিক আছে, এমন অবস্থা। তো যাই হোক, তো এই যে ঝর্ণা, অবশেষে ঝর্ণা আসলাম। এই দেখেন ওই যে ঝর্ণা থেকে পানি পড়তেছে, কিন্তু জায়গা রিক্সের হয়ে কি হইবো, কিন্তু অনেক সুন্দর জায়গা।
তো ঝর্ণায় এসে পড়লাম। তো যাওয়ার পথে একটা জবা ফুল দেখতে পেলাম, জবা ফুলের গাছ। তো গাছটা দেখে খুবই ভালো লাগছে আমার কাছে, আর ফুলটা সুন্দর। তো দেখেন ঝর্ণাটার সামনে গিয়ে মনটা ভরে গেল যে এত কষ্ট করে এত নিচে নেমে কষ্টটা আমাদের সার্থক হয়েছে, কারণ ঝর্ণাটা দেখতে পাইছে। আর এটা পুরোটা পুকুরের মতন। আমি তো মনে হচ্ছে ফার্স্টে অনেক গভীর হবে, পরে দেখি না বেশি গভীর না, কারণ আমি সাঁতার জানি না, এই জন্য সতর্ক থাকি। তো যাই হোক, তো দেখেন দৃশ্যটা খুবই সুন্দর। ওদিক দিয়ে নাজমুল অলরেডি চলে গেছে গোসল করতে।
তো অলরেডি নাইমা দেখতেছি, নামতাছি ঝর্ণায়। ওই মামা এত ঠান্ডা কে?
পানি অনেক ঠান্ডা।
আমিও অলরেডি নেমে গেলাম মাঝ অব্দি পানিতে, তো গোসল করবো ঝর্ণায় দেখি। আর পানি এত পরিমাণ ঠান্ডা, মানে পুরা মনে হচ্ছে ফ্রিজে পানি। তো গোসল শেষ করে আবার উঠলাম, এই ভিজা জামা কাপড় নিয়ে আরেকটি ঝর্ণায় যাব আমরা এখন। তো সেই ঝর্ণার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। যাই আবার তিন কিলোমিটার হেঁটে তারপর ঝর্ণায় যাব, ওইখান থেকে আবার কি এক কিলো রাস্তা হেঁটে তারপর গাড়িতে যাব হোটেলের উদ্দেশ্যে। তো এই ঝর্ণার উদ্দেশ্যে আমরা হাঁটা দিলাম, পুরো শরীরটা ভিজা, খুবই ভালো লাগতেছিল। তো অনেকে দেখা যায় পার্সোনাল ভাবে প্রাইভেট কার, তারপর মাইক্রো বাস এগুলো নিয়ে আসে ঘুরতে। তো পাহাড়ের রাস্তা দিয়ে নামার সময় এই যে হাদিসের কিছু কথা লেখা আছে, লেখাগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, আমি এই যে যাচ্ছি সবাই মিলে, তো মনে করেন কি বলবো, প্রকৃতি প্রাকৃতিক পরিবেশ যতই দেখছি ততই আমার কাছে ভালো লাগতাছে। তো খুবই আনন্দ করছি।
নাম তো অলরেডি ঝর্ণার কাছাকাছি চলে আসি। তো এখন আমরা ঝর্ণার সিঁড়ি দিয়ে নিচে নামবো। তো আমরা এই যে সিঁড়ি দিয়ে নামতেছি, দেখতেছেন একটু সিঁড়ি উঁচা নিচে রাস্তা, তারপরে বেঁকাতে রাস্তা, তারপরে এখান দিয়ে আবার আসি শরীর ভিজা। তো আমরা একদিনে চারটা ঝর্ণা ঘুরলাম, চারটা তিনটা। তারপরে একদিনে কম হলেও আপনার সীতাকুণ্ড আসে, যদি টাইম মেনটেন করে চলতে পারেন তাহলে চারটা থেকে পাঁচটা স্পট ঘুরতে পারবেন আপনারা। তো যাই হোক, এই যে আমার মিতা আমরা সবাই যাচ্ছি নিচে, কারণ মোটামুটি অনেকের পা ব্যথা হয়েছে।
দেখেন সিঁড়ি, মানে সীতাকুণ্ড পাহাড় যে ঘোরা কতটা মজা, যে আসে সে বুঝে। কি জঙ্গলের ভিতর দিয়ে কোন জায়গা দিয়ে কোন জায়গায়, অনেকে হয়তো এই জায়গা চিনেও না।
যাই হোক, আমরা এই বন জঙ্গলের ভিতর দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। দেখেন চারিসাইডে গাছপালা খুবই সুন্দর। তো আমরা ওই নিচে যাব, একদম নিচে, ওই যে নিচে মানে আপনার গাছপালা ছাড়া কিছু দেখা যাচ্ছে না। দেখেন একদম নিচে যাব ওই গভীরে। তো যাই হোক, এই সিঁড়ি দিয়ে আমরা আমাদের মতো নামার চেষ্টা করতেছি, দেখি কত দূর যেতে পারি। তো যেতে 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 হঠাৎ মাটির রাস্তা পেলাম, কিছুটা আবার সিঁড়ি পেলাম। তো গাছপালা দিয়ে লতা পাতা দিয়ে এই রাস্তা অলরেডি অর্ধেকের বেশি অর্ধেক ঢেকে গেছে। তো অবশেষে পেয়ে গেলাম আমরা একটা লোহার সিঁড়ি। তো এই সিঁড়ি দিয়ে পানি দেখলাম। তো এই সিঁড়ি দিয়ে যেতে হবে আমাদের ঝর্ণায়।
তো আমরা এমন একটা জায়গায় আছি যে জায়গায় কোনো খাবার নাই, পানি নাই, নেটওয়ার্ক নেই, ঠিক আছে।
পানি বলে না হালা গেলে কই।
আমরা খাবার পানি আছে এখানে, আমরা একটি ভুল করছি যে খাবারের পানি যে দুইটা নিয়ে আসছিলাম সেটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তো প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে এসে
ওই প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতি।
প্রকৃতিক পরিবেশ যাই হোক, ওই প্রতিকূল প্রতিকূল যাই হোক, প্রতিকূল প্রাকৃতিক প্রকৃতি যাই হোক, কারণ পেটে অনেক ক্ষুধা, মুখ দিয়ে কোনো কিছুই আসতেছে না। যাই একটু খেজুর গাছ দেখছে, খেজুর গাছে খেজুর নাই।
ও সো স্যাড ম্যান।
ওই মনে তো এই যে পানি অলরেডি, ঝর্ণার পানি। জুতাটা খুলে নেই,
দাঁত ভাঙবো না, দাঁত ভাঙবো আমি খুলে।
রিস্ক নেওয়া যাবে না এখানে,
পড়ে গেলে আমি ও বসে দাও নাই তো। ও ভাই একটু পানি স্পর্শ।
কারণ রিস্ক নেওয়া যাবে না, কারণ যেই জায়গা অনেকে ধৈর্য হারিয়ে ফেলবে, ঝর্ণা খুঁজতে ধৈর্য হারিয়ে ফেলবে। আর আমরা এটার গন্তব্য শেষ কোথায় এটা দেখবো, এটা শেষ কোথায় দেখেই ছাড়বো আজকে। হুম, মনে আছে ইমন, আমরা এরকম একটা জায়গায় আইছিলাম তার আগে বার, হ্যাঁ নাপিতা ছাড়ার মধ্যে।
হ্যাঁ, একটা মাছ আমার চালাইতেছে
অবশেষে ঝর্ণা দেখা পেলাম আমরা,
না, ওরা যে স্পিড, এটা তো স্পিড।
অবশেষে ঝর্ণা দেখা পেলাম।
সামনে গেলে সেন বুঝবি কেমন স্পিড। তুই আগে যা।
এটা পরপর তিনটা ঝর্ণা, হাত পা কাঁপতাছে খিদায়।
তো ঝর্ণাটা দেখে আমি সাথে সাথে চলে গেলাম ঝর্ণার নিচে। আর ঝর্ণার পানিটা যে উঁচা থেকে পড়তেছে, আমার মনে হচ্ছে মাথার ভিতরে ইটের গুঁড়ো পড়তেছে। তো এদিক দিয়ে নিচে নেমে দেখি মনে ছবি তুলতেছে নাচ, তো আমি ভিডিও করতেছি। তো এদিক দিয়ে আমি ভিডিও করলাম। আর পানি এত পরিমাণ ঠান্ডা, মনটা ভরে গেল।
যাই হোক, নেক্সট ভিডিওতে আর আপডেট কিছু দেখাবো, সাথে থাকবে।